সাজানো চলছে। বৌমুনি আর বৌমুনির ননদ কোথায় গেল? এই রায়বাগিনীর ননদ যাচ্ছে, এটা হচ্ছে রায়বাগিনীর ননদ, ওর বৌমনির রায়বাগিনীর ননদ এটা। আর আমরা হচ্ছি কে আবার বাবা পুজোয় বসেছে, বাবু পুজো করতে বসে গেছে, কে আবার দেখতে যাচ্ছে পুচু। আমি হচ্ছে বিপত্তারিণীর ধাগা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি সুতো, দুব্বো। কালকে বিপত্তারিণী পুজো, এই বিপত্তারিণী ধাগাটা তৈরি করবো বলে রেডি করছি সব কিছু।
আরে কে এসেছে দেখ।
দাদু পুজো করছে। আর সে মা লাল সুতা দিয়ে
এই বামুনটা
একটা কথা বলবো,
এ বানাচ্ছে।
বিপত্তারিণীর ধাগা একটা কথা না
একটা কথা বলবো, ও রথ নিয়ে গিয়ে এত পয়সা নিয়ে যাবে, আমি হাত পাতবো দেবে,
না গো, ওরকম হবে না, ভিডিওটা সব উঠে যাচ্ছে। আর সবাই সব ফেলে দেখে না, পয়সা দেবে না গো।
পয়সা আমাকে দিতে হয়।
বলো হ্যাঁ, রথে দড়ি টানবো, আমি দেবো, কেন দেবো না?
হ্যাঁ, রথের দড়িটা টেনে দেবে রাস্তা, তবেই দেবো, নালে দেবো না।
হ্যাঁ
ঠিক আছে, আমি এদিকে বাড়ির মোড়টা পার করে দেবো।
রথটা কি সুন্দর।
না, রথে সারথি হতে হবে।
এবার।
হ্যাঁ।
রথটা কেমন হয়েছে বলবেন, ওকে?